নমস্কার বন্ধুরা, আমি বন্ধুগুলো মিলে বেরিয়ে পড়েছি আমার ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে সেটা তোলার জন্য। সেটা তোলার জন্য সমস্ত বন্ধুগুলো বেরিয়ে পড়েছি। আমার ফোনে মেসেজ আসে, সেখানে বলা থাকে যে তোমার ফার্স্ট পেমেন্ট ঢুকেছে। আমি ব্যাংকে টাকাটা তুলে আনে ভিডিওটা করছি।
ফাইনালি বন্ধুরা ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কিন্তু পেয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে, কত টাকা পেলাম, কিভাবে পেলাম, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ খুশি, প্রায় এক থেকে দেড় বছর পরিশ্রম করার পরে কিন্তু আমরা এই ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কিন্তু পেলাম, ঠিক আছে। চলো কত ডলার পেলাম, কত টাকা পেলাম, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওটাতে কিন্তু বলতে চলেছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, সমস্তটা কিছু বলবো তোমাদেরকে আজকের ভিডিওতে, তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এইলা টাকাগুলো দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ ভীষণ খুশি, এক থেকে দেড় বছর পরিশ্রম করার পরে এই টাকাটা কিন্তু পেয়েছি, ঠিক আছে। প্রথমত বলে দিই যে ইউটিউবের মনিটাইজ করার জন্য কী কী ক্রাইটেরিয়া লাগে বা টাকা পেতে গেলে তোমাদের কী কী ক্রাইটেরিয়া লাগে। প্রথমত বড় চ্যানেলের ক্রাইটেরিয়া পূরণ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে চ্যানেল মনিটাইজ করতে হয়, মানে অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পরে যদি ঠিকঠাক থাকে তাহলে তুমি কিন্তু মনিটাইজ পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় মনিটাইজ করতে প্রায় আট থেকে ন মাস লেগে গেছে, আমি দেড় বছর কিন্তু এই ভিডিও কিন্তু করছি, ঠিক আছে। এটাই ছিল, যারা ইউটিউব করতে চাও অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আর আজকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে সত্যিই ভীষণ খুশি, তোমার সামনে ভিডিও সেটা তুলে আনলাম। অনেকে ভিডিও করে দেখেছি ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে, হ্যাঁ আমিও ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এই পেমেন্ট আমি কিন্তু কালকে পেয়েছি, কালকে রাতে যেহেতু রাত হয়ে গেছিলো ভিডিও করতে পারিনি, আজকে ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে। আমার ফোনে একটা ইমেল আছে দেখতে পাচ্ছ, সেখানে লেখা থাকে যে তোমার, ঠিক আছে, কত গুনতে পেলে তোমরা তো গুনে দিলাম, তোমরা গুনবে, এবং কত টাকা পেলাম অতি অবশ্যই একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি কেউ ইউটিউব করতে চাও, ঠিক আছে, প্লিজ আমার সেটাও কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস বলছি যে আমি কেন এত স্যাড সং ভিডিও বানাই, অনেকেই ভাবে যে আমি স্যাড সং ভিডিও বানাই, হয়তো আমার ভালোবাসা ছিল ছেড়ে চলে গেছে, কিন্তু সেই রকম কোনো রকম কিছু ব্যাপার নেই, ঠিক আছে। আমার আগেও কোনোদিন আমি কাউকে ভালোবাসিনি, আর আজও এখন তো আমার মনে কোনো ভালোবাসা আসেনি, কিন্তু আমার হেড স্যাড সং কিন্তু গান করতে খুব ভালো লাগে, তার জন্য স্যাড সং গানে আমি কিন্তু করি। আদার্স কোনো যে আমাকে ভালোবাসা আমার মেয়ে ছেলে ছেড়ে দিয়ে চলে গেছে, সে তার লিগে আমি স্যাড সং করি, ঠিক আছে, সেরকম কোনো ব্যাপার নাই। এবং অনেকেই ভাবছিল যে সোশ্যাল মিডিয়ায় হয়তো ভিডিও করে কোনো কিছু পাওয়া যায় না, কিন্তু সেটা নয়, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করলে এইগুলোই পাওয়া যায়। তার প্রমাণ তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাকে সব কিছু প্রমাণ করতে চাই। হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করলে এইগুলোই পাওয়া যায়, ঠিক আছে, এইগুলো পাওয়া, এইগুলো আমি এই দীর্ঘদিন প্রায় এক থেকে দেড় বছর পরিশ্রম করার পরে এই টাকাগুলো কিন্তু পেয়েছি হাতে, ঠিক আছে।
তোমাদেরকে। চলো, এটুকুনি ভিডিওটা ছিল, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি ভালো না লাগে ভিডিও দেখার দরকার নাই, ঠিক আছে। আমি এবার তো ডেলি তো ভিডিও বানাবোই, হ্যাঁ ঠিক আছে। যেহেতু যা সোশ্যাল মিডিয়াতে তো কিছু না কিছু যদি পাই তাহলে কেন ভিডিও বানাবো না, এটাই তোমার সামনে বলা ছিল। নমস্কার, ধন্যবাদ।